আপনি কি জানেন কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? চা খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া নিরাপদ? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশন এ দৌড়ানো, বি ব্যায়াম করা, সি কথা বলা, নাকি ডি গান শোনা? সঠিক উত্তরটি হচ্ছে বি ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ক্ষতিকর? অপশন এ মাংস, বি মাছ, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মাংস। কোন মাছ হার্টের জন্য অনেক উপকারী? অপশন এ পুঁটি মাছ, বি শোল মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তরটি হচ্ছে সি ইলিশ মাছ। রাত্রে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশন এ পানি, বি আপেল, সি গরম দুধ, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তরটি হচ্ছে সি গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি। সকালে খালি পেটে কি খেলে ওজন কমে? অপশন এ লেবু পানি, বি দুধ, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু পানি। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ রুই মাছ, বি কাতলা মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি ইলিশ মাছ?
সঠিক উত্তরটি হচ্ছে সি তেলাপিয়া মাছ। কোন খাবার রক্তের চর্বি দূর করে দেয়? অপশন এ লেবু, বি তেঁতুল, সি বাদাম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু ও বি তেঁতুল। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য বাড়ে? অপশন এ বিটরুট, বি করলা, সি পটল নাকি ডি আলু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বিটরুট। কোন মাছের তেল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে? অপশন এ পাঙ্গাস মাছ, বি মাগুর মাছ, সি কাতলা মাছ নাকি ডি টুনা মাছ? সঠিক উত্তরটি হচ্ছে ডি টুনা মাছ। রাতে খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? অপশন এ দুধ, বি মৌরি, সি টক দই নাকি ডি গরম পানি? সঠিক উত্তরটি হচ্ছে সি টক দই। চা খাওয়ার কতক্ষণ পর পানি পান করা নিরাপদ? অপশন এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি পাঁচ মিনিট নাকি ডি দুই মিনিট? সঠিক উত্তরটি হচ্ছে বি পনেরো মিনিট। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন এ আদা, বি রসুন, সি লেবু নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। দুধের সাথে কোন ফল খেলে বিষক্রিয়া হয়? অপশন এ আম, বি কলা, সি চেরি নাকি ডি আনারস? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A diabetes, B diarrhoea, C gastric নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে সি গ্যাস্ট্রিক।
কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? অপশন এ উত্তর, বি দক্ষিণ, সি পূর্ব নাকি ডি পশ্চিম? সঠিক উত্তরটি হচ্ছে ডি পশ্চিম। কোন ভিটামিনের অভাবে শরীরে রোগ বেশি হয়? Option A vitamin B, B vitamin D, C vitamin C নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তরটি হচ্ছে বি ভিটামিন ডি। কচুর লতি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A ulcer, B cancer, C anaemia নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে সি অ্যানিমিয়া ও ডি কোষ্ঠকাঠিন্য। হঠাৎ ওজন কমা কোন রোগের লক্ষণ? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি লিভার? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। চায়ের সাথে কি খেলে কখনো গ্যাস হবে না? অপশন এ এলাচ, বি দারুচিনি, সি আদা নাকি ডি তেজপাতা? সঠিক উত্তরটি হচ্ছে সি আদা। কোন ফল লিভারের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ আনারস, বি পেঁপে, সি আম নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হচ্ছে বি পেঁপে। রাত্রে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন এ ভাত, বি রুটি, সি পানি নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে সি পানি। খাবার খাওয়ার পরেই টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন এ লিভার সমস্যা, বি অন্ত্রের সমস্যা, সি ফুড অ্যালার্জি নাকি ডি পাইলস?
সঠিক উত্তরটি হচ্ছে বি অন্ত্রের সমস্যা, সি ফুড অ্যালার্জি। কোন রোগীরা বেগুন খেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়? Option A gastric, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হচ্ছে ডি অ্যানিমিয়া। কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রসুন। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই সেরে যায়? অপশন এ বাদাম, বি আনারস, সি লেবু, নাকি ডি মধু। সঠিক উত্তরটি হচ্ছে বি আনারস। কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? অপশন এ গ্যাস্ট্রিক, বি কোষ্ঠকাঠিন্য, সি গর্ভবতী মহিলা, নাকি ডি অ্যালার্জি রোগী। সঠিক উত্তরটি হচ্ছে সি গর্ভবতী মহিলা ও ডি অ্যালার্জি রোগী। প্রতিদিন কোন ফল খেলে ভুঁড়ি কমে? অপশন এ বেদানা, বি আপেল, সি পেয়ারা, নাকি ডি কলা। সঠিক উত্তরটি হচ্ছে বি আপেল। কোন শাক খেলে চুল ঘন ও লম্বা হয়? অপশন এ ঢেঁকি শাক, বি কুমড়ো শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক। সঠিক উত্তরটি হচ্ছে সি পালং শাক। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? অপশন এ হাঁপানি, বি ক্যান্সার, সি জন্ডিস, নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হচ্ছে ডি ডায়াবেটিস। সকালে ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ অ্যালার্জি, বি দুর্বলতা, সি হজমের সমস্যা, নাকি ডি হৃদরোগ।
সঠিক উত্তরটি হচ্ছে বি দুর্বলতা ও সি হজমের সমস্যা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।